প্রকৃতির মধ্যে এমন কিছু ফুল আছে যেগুলোর সৌন্দর্য যেমন অনন্য, রহস্যও তেমন গভীর। আজ জানব বিশ্বের দশটি রহস্যময় ফুলের গল্প। ব্রহ্মকমল রাতে ফোটে এবং বছরে মাত্র একবার দেখা মেলে। হিমালয়ের উচ্চ অঞ্চলে জন্মায়, ফলে একে দেখা খুবই ভাগ্যের ব্যাপার। অনেকে বিশ্বাস করেন ফুলটি ফুটলে ঘরে শান্তি আর শুভ শক্তি প্রবেশ করে। Corpse flower বিশ্বের সব থেকে বড় একক ফুল। এত তীব্র দুর্গন্ধ ছড়ায় যে তাকে Corpse Flower বলে। দশ থেকে বারো বছর পর একবার ফোটে, আর ফোটার সময় হাজার মানুষ দেখা যায় ভিড় করে। ghost orchid পাতাহীন, ডাঁটা নেই, ফুলটি যেন বাতাসে ভাসছে। গভীর জঙ্গলের আর্দ্র পরিবেশে ছাড়া এটি বাঁচতে পারে না। খুবই রেয়ার এবং বর্তমানে বিপন্ন প্রজাতির তালিকায় রয়েছে ফুলটি। জেড ভাইন জল রঙের মতো নীল সবুজ ঝলমলে পাপড়ি। পাপড়িগুলো দেখতে বাঁকা নখের মতো, যা এটাকে আরও রহস্যময় করে। দিনের আলোতে এবং রাতের রঙে হালকা বদল দেখা যায়, যেন ম্যাজিক। Youtan Poluo মিথে বলা যায় তিন হাজার বছরে একবার ফোটে। বাস্তবে এটি খুব ছোট, মাত্র এক মিলিমিটার, চোখে দেখাও কঠিন। parrot flower একদম উড়ন্ত টিয়া পাখির মতো দেখতে, এটাই এর সব থেকে বড় রহস্য। বিশ্বের মাত্র কয়েকটি স্থানে জন্মায় এবং খুবই সংবেদনশীল, তাই সরকার এই ফুল রপ্তানি করা নিষিদ্ধ করেছেন। dracula simia ফুলটি দেখতে অদ্ভুতভাবে বানরের মুখের মতো, একে ড্রাকুলা বলা হয়। এর গভীর রং এবং ভয়ের মতো পাপড়ির জন্য। ঠান্ডা ভেজা পাহাড়ি জঙ্গলে জন্মায় এবং খুব rare. black bat flower কালো ডানা আর লম্বা গোঁফের মতো পাপড়ি, অন্ধকারে বেশি সুন্দর লাগে দেখতে, যেন একেবারে কালো বাদুড় উঠছে। গ্রীষ্মমণ্ডলীয় বনে জন্মায় এবং আর্দ্রতা এটির প্রাণ। Kadupul flower শুধু রাতে ফোটে এবং ভোরের আগে শুকিয়ে যায়, একেবারে স্পর্শ করলেই মরে যায়। এই জন্য এই ফুলের দাম নির্ধারণ করা যায় না, তাই জন্য একে প্রাইসলেস ফ্লাওয়ার বলা হয়। passion flower এটির পাপড়িতে খ্রিস্টান ধর্মের নানা প্রতীক দেখা যায়, এ কারণে একে সেক্রেড ফ্লাওয়ার বলা হয়। দৃষ্টিনন্দন গঠন ও জটিল আকৃতির জন্য এটি বিশ্বজুড়ে জনপ্রিয়। কিছু দেশে এটাকে চিকিৎসাতেও ব্যবহার করা হয়। প্রকৃতির ভাণ্ডারে থাকা এই সব রহস্যময় ফুল আমাদের শেখায় পৃথিবীর প্রতিটি কোণে লুকিয়ে আছে অলৌকিক সৌন্দর্য। প্রকৃতি, ফুল, পাতা, ভেষজ এমন আরও চমকপ্রদ রহস্য জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। Green whisper by Hiya.